প্রাথমিক লেভেলে কত সংখ্যক শিক্ষক বা শিক্ষিকা আছেন, আমি সবাইকে শিক্ষকই বলবো, এবং মাধ্যমিক লেভেলে সেই সঙ্গে উচ্চশিক্ষায় কত সংখ্যক শিক্ষক বা শিক্ষার্থীরা রয়েছেন সেটা কি আমরা জানি? কোনো ওয়েবসাইটে কি সরাসরি এটা দেওয়া আছে? শিক্ষা ব্যবস্থার সম্পূর্ণ চিত্র কি আমরা কোনো ওয়েবসাইট থেকে পেতে পারি? হ্যাঁ, যদি পেতাম তাহলে ভালো হতো যে আমাদের এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থার কি অবস্থা। ধরুন প্রাথমিক লেভেলে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীর অনুপাত কেমন, তারা কি পরিবেশে কতজন শিক্ষার্থীকে শিক্ষা দিয়ে থাকেন। মাধ্যমিক লেভেলে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীর অনুপাত কেমন, তাদের বেতন কেমন, তাদের কোয়ালিটি কেমন, কোয়ালিফিকেশন কেমন, শিক্ষার্থীদের সংখ্যা কত, প্রতি প্রতি শিক্ষক প্রতি শিক্ষার্থীর সংখ্যা কত এবং ক্লাসরুমের ধারণ ক্ষমতা কত, সরকার কতটা বহন করে এবং জনগণ কতটা বহন করে, সমগ্র শিক্ষা ব্যবস্থা কি সরকার তার নিজের করে নিয়েছে কিনা বা এটি বেসরকারি অবস্থায় রয়েছে তা আবার কত পার্সেন্ট ইত্যাদি। এইসব বিষয়ে যদি একটা ওয়েবসাইটে সম্পূর্ণ তথ্যটা থাকে তাহলে কিন্তু আমরা সহজেই শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে আমাদের যে ধারণা এটা নিয়ে আসতে পারবো এবং জনগণ জানতে পারবে যে শিক্ষার কি পরিস্থিতি। এবং এই মতামত একটা যদি গড়ে ওঠে যে না, শিক্ষকদের আরও সাহায্য বা আরও বেতন ভাতা বৃদ্ধির প্রয়োজন আছে, সম্মান বৃদ্ধির প্রয়োজন আছে। আমি যদি বলি যে একজন শিক্ষক, তাকে কিন্তু অফিসার হিসেবে গণ্য করা হয় না, কিন্তু একজন যে কোনো অফিসের একজন ক্লার্ক সে কিন্তু নিজেকে অফিসার অফিসার ভাব নেন এবং শিক্ষকদের মর্যাদা কিন্তু অফিসারদের চেয়ে সমাজে কম। তো শিক্ষকদের মর্যাদা যদি এভাবে অফিসারদের সামনে শেষ হয়ে যায়, সামান্য ছোটোখাটো অফিসারদের সামনেই যদি শিক্ষকরা কোনো মর্যাদা না পান, একটা কাজ করতে গিয়ে যদি শিক্ষকদের হয়রানির শিকার হতে হয়, শিক্ষক হতে চাইবে না এখানকার মানুষ, শিক্ষক হতে চাইবে না এখানকার যে পরিবেশ সেখানে শিক্ষক গড়ে উঠবে না। তো সেই সব ব্যাপারগুলো লক্ষ্য রেখে আমাদের শিক্ষকদের অন্তত মিনিমাম একটু সম্মানের ব্যবস্থা সেটা করতে হবে। অন্তত সরকারি অফিসগুলোতে গেলে শিক্ষকরা যেন কোনো রকম হয়রানির শিকার না হয় সে ব্যাপারটা কিন্তু রাষ্ট্র চাইলেই করতে পারে। আমাদের দেশে আপনি বলতে পারেন যে শিক্ষক ছাড়া অন্যরা কেন এই সুবিধাটা পাবে না, কেউই তো হয়রানির শিকার না হোক, নাগরিক হিসেবে তার অধিকার। হ্যাঁ, এদেশে কিন্তু কোটা ব্যবস্থা এখনও আছে, কোটার মাধ্যমে কিন্তু বড় বড় চাকরি দেওয়া হয়েছে, পদোন্নতিও দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে কি যে কাউকে সম্মানিত করা বা কাউকে একটু আলাদা সুবিধা দেওয়া, হ্যাঁ, এই ব্যাপারগুলো কিন্তু সরকার চাইলে করতে পারে, এটা তাদের ক্ষমতার মধ্যে পড়ে। কোনো একটা জাতিকে, কোনো একটা সম্প্রদায়কে, কোনো একটা চাকরিজীবীকে আলাদা মানে গুরুত্ব অনুযায়ী আলাদা সুবিধা দেওয়া দিতে পারে। শিক্ষকদের যদি সরকারি বাস বা ট্রেন এখানে ভ্রমণ করার সময় যদি সামান্য ছাড় থাকে, শিক্ষকদের যদি যদি কোনো তারা ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে, কেউ মোটরসাইকেল, স্কুটি, হ্যাঁ, এই এইরকম কেনারও অনেকের সামর্থ্য নেই, তো তারা যদি ব্যবহার করে তাদের লাইসেন্সের ক্ষেত্রে মানে যাকে বলে যে ট্যাক্স, এখানে কিছু ছাড়ের ব্যবস্থা থাকতে পারে। এরপরে তাদেরকে বিশেষ করে দেখা যায় ছোটোখাটো চাকরিতেও এখন ওই ট্যাব দেওয়া হয়, ল্যাপটপ দেওয়া হয় তাদের অফিস মেনটেনিং করার জন্য। অথচ একজন শিক্ষকের একটা ল্যাপটপ, একটা প্রিন্টার, তাদের ওই ল্যাপটপে তাদের যে তথ্যগুলো এগুলো সংরক্ষণ করা, আপলোড দেওয়া, মানে এগুলা অনলাইনে প্রশিক্ষণ দেওয়া, এইসব ব্যাপারে কিন্তু তাদের এই ল্যাপটপ কিংবা একটা স্মার্টফোনের ব্যাপক প্রয়োজন, মানে সেটা কিন্তু দেওয়া হয় না। বা এত শিক্ষক যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়াই সম্ভব হয় না। দেখা যায় যে একটা ঘরে বসিয়ে বেঞ্চের পরে তিনজন চারজন শিক্ষককে বসিয়ে হয়তো এমন একজন প্রশিক্ষণ দিচ্ছেন, তিনিও শিক্ষক হতে পারে যে তার চেয়ে অনেক কম, মানে বেশি কোয়ালিটি নিয়ে একজন শিখছেন আর একজন শিখাচ্ছেন, তার কোয়ালিটি কম। এভাবে আর কি একটা কি বলে গড়পত্র একটা ট্রেনিং দিয়ে দেয়া হলো, এরকম একটা অবস্থা। এখন মানে শিক্ষায় যে কত বড় বিনিয়োগ প্রয়োজন, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ পরিবর্তন করার জন্য বিরাট একটা কিন্তু বিনিয়োগ প্রয়োজন, এবং এই বিনিয়োগটা আমাদের সাস্টেইন করার জন্য, যাকে বলে টিকে থাকার জন্যে, এবং আমাদের এই যে উন্নতি প্রবৃদ্ধি, এটা এটা এটাকে দীর্ঘস্থায়ী করার জন্যে এই শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন করতে হবে, প্রচণ্ড রকমের গুরুত্ব দিতে হবে। এখানে কি করতে হবে, সম্পূর্ণ জিনিসটা ঢেলে সাজাতে হবে, প্রচুর প্রচুর বাজেট এখানে দিতে হবে, বিনিয়োগ করতে হবে। অন্যথায় ভালো মানুষ পাওয়া যাবে না, ভালো উদ্যোক্তা পাওয়া যাবে না, ভালো উদ্ভাবক পাওয়া যাবে না। একটা পর্যায়ে গিয়ে আমরা কিন্তু ওই ধসে যাব। যেমন ধরেন ইরি ধান, এই যখন আমাদের সনাতনী ধান ছিল তখন যা উৎপাদন হতো মাঝে মাঝেই আমাদের কিন্তু কি বলে দুর্ভিক্ষের মতো সৃষ্টি হতো। তো সেটির পরে যখন আমরা উদ্ভাবন করলাম ইরি, বাড়ি, এইসব ধানগুলো উদ্ভাবন করলাম, আমরা কিন্তু এখনো টিকে আছি। বাট এই যে যে এইভাবে চলতে থাকে এবং একটা পর্যায়ে যদি উদ্ভাবন তৈরি না হয়, অনেকেই স্বীকার করবেন যে আমাদের শিক্ষা ব্যবস্থায় গবেষণা আর এখন তেমন হয় না। আমি কোনো কোনো দেখা যায় যে ইউনিভার্সিটিতে, কলেজে দেখছি যে পদার্থবিজ্ঞান বিভাগ তারা পিঠা উৎসব করছে, বসন্ত উৎসব করছে, তারা কি বলে মানে এরকম সাংস্কৃতিক সাংস্কৃতিক দিক থেকে প্রচুর এগিয়ে যাচ্ছেন। কিন্তু এখানে তো সবচেয়ে বড় ব্যাপার ছিল পদার্থবিজ্ঞানে গবেষণা হলো কি, সেই জ্ঞান নিয়ে সেই উদ্ভাবন নিয়ে একটা মেলা হবে, সেই মেলায় মানুষ গিয়ে কিছু উদ্ভাবন দেখবে। একজন কৃষক, সে ধরেন একটা নারকেল গাছ, ভালো কথা, একটা নারকেল গাছ, একটা সুপারি গাছ, এখন নারকেল গাছে সে উঠতে পারতেছে না, নারকেল গাছ ঝোড়ার লোক পাচ্ছে না। এখন একটা জিনিস তো উদ্ভাবন করতে পারে এই আমাদের ছাত্রছাত্রীরা যে নারকেল গাছে কি করে ওঠা যায়, হ্যাঁ, ওই একটা সহজ সিস্টেম, দড়ি, পাট, তারপরে এই কাঠ, আহাল আখিয়াওয়ালা বাঁশ, ঠিক আছে, একটা কিছু তো খাড়া করতে পারে যে এইভাবে জিনিসটা সহজে কম মূল্যে আমরা গাছে উঠতে পারি। এটা যে কত বড় উপকার করে, অর্থনৈতিক একটা উপকার করে। কৃষকের দেখা যায় নারকেল গাছের নিচে ধান আছে, ধান ভালো হয় না, ফসল ভালো হয় না, নারকেল গাছের নারকেল হয় না, বিভিন্ন সমস্যা আর কি। ছোট্ট একটা জিনিস কিন্তু বিরাট একটা অবদান রাখে। চীনে আমি দেখি যে ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে দেখি চীনেতে কৃষি যন্ত্রপাতির কি কত রকমের ব্যবহার, আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেখানে। এই কৃষি যন্ত্রপাতিগুলার মূল মোটামুটি তাদের প্রয়োজন অনুযায়ী স্থানীয়ভাবে, হ্যাঁ, তাদের প্রয়োজন অনুযায়ী স্থান স্থানীয়ভাবে ওই যন্ত্রপাতিগুলোকে তৈরি করা হয়েছে এবং এটা প্রচণ্ড হেল্পফুল। আমি নিজেও একটা করেছি, একটা কোদাল, কোদাল তো চেনেন, কোদালের আমাদের দেশে দেখা যায় যে ছোট ছোট আষাঢ়ি থাকে হুম কোদালের, কিন্তু এই আষাঢ়িটা যদি লং হয় তাহলে আপনি দাঁড়ায় কোদাল কোবাইতে পারবেন, অনেক জায়গায় আছে। তো এটা আমি নিজে ব্যবহার করে দেখলাম কি হ্যাঁ, যদি আষাঢ়িটা বড় হয় এবং এটা কষ্টও কম হয়, কাজ বেশি করা যায়। তার এই যে মানে ছোট ছোট কিছু কাজ, এই ছোট ছোট কাজগুলোও কিন্তু ব্যাপক অবদান রাখে। তো আমরা পদার্থবিজ্ঞান পড়ি, এগ্রিকালচার নিয়ে পড়ি, তারপর হচ্ছে কেমিস্ট্রি নিয়ে পড়ি, আমরা কি সমাজের জন্য ছোটোখাটো জিনিসগুলোও তৈরি করতে পারি না? এবং তার কি ভ্যালু নাই? অবশ্যই ভ্যালু আছে। আমরা আসলে গবেষণা করতে চাই না, গবেষণা অনেক কমে গেছে। এখন যদি এভাবে কমতে থাকে, শিক্ষায় গবেষণা কমতে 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 থাকে একটা পর্যায়ে যে আমরা একেবারেই কিছু কিছু ব্যাপারে অথর্ব জাতি হিসেবে পরিণত হব, ঠিক আছে। তা আমরা মানুষ রপ্তানি করব বিদেশে, সেটা হলো শ্রমিক হিসেবে, যারা অত্যাচারিত হবে, দেশের সম্মান মানে কমাবে, বাড়াবে না। একটা শিক্ষিত এবং মেধাবী জাতি হিসেবে নিজেদের পরিচয় তুলে ধরতে পারবো না। সেজন্যে শিক্ষা ব্যবস্থায় মানে বিনিয়োগ এবং শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে ভালো শিক্ষক না নিয়ে আসতে পারলে, শিক্ষক তো ভালো আনতেই হবে, ব্যাপক বিনিয়োগ করে পরিবেশ ঠিক করে ফেলতে হবে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি হয়ে সেখানে অবকাঠামো তৈরি হবে, শিক্ষক পিছু শিক্ষার্থীর অনুপাত একেবারে নামতে নামতে বিশে চলে আসবে, বিশ উনিশ এতে চলে আসবে, তিরিশ তো থাকলোই, আরও কমে আসতে হবে। কারণ আমার বিদেশে যেখানে তিরিশ জন শিক্ষার্থীকে মেনটেন করা যতটা সহজ, আমার দেশে দশ জন পনেরো জন মেনটেন করা তার চেয়ে কঠিন। সুতরাং অনুপাত কমায় নিয়ে আসতে হবে, বেতন ভাতাদি সবকিছু বাড়াইতে হবে, তাদের সমাজের সম্মান ফিরাই দিতে হবে। একজন শিক্ষকের হলো প্রয়োজন হচ্ছে সম্মানের, সেই সম্মান সে পায় না। সে যদি অফিসে যায় তাকে মাস্টার বলে, সে জুতা পাই দেওয়া যায়, জুতা না স্যান্ডেল পাই দেওয়া যায়, জামা ইস্ত্রি করা থাকে না, মানে ইন করা থাকে না, কি একটা অবস্থা। কারণ হচ্ছে তার আসলে তো স্ট্যাটাসও নাই, বেতনও নাই, সারাদিন খাটতে হয়, ক্লাসের পর ক্লাস করতে হয়, জীবনে বই পড়ার টাইম পায় না। একজন শিক্ষক যদি বই পড়ার টাইম না পায় সে পড়াবে কি? সে শুধু ক্লাসই করে যাবে। এই জন্যে এই জন্যে আমরা বলবো যে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে অনুপাত এটা কমাতে হবে, শিক্ষকদের সম্মান বেতন বৃদ্ধি করতে হবে। সরকারি অফিসগুলোতে শিক্ষকরা গেলে যাতে তারা কাজটা সহজে পায়, তাদের কোনো রকম তদবির টদবির কোনো কিছু না, তাদের সমস্যাটা দেখার জন্য যেন পর্যাপ্ত জনবল থাকে অধিদপ্তরে, তাদের সেই সমস্যা অনুযায়ী সুবিধা অনুযায়ী তাকে অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে যাকে বলে বদলি নিয়োগ এগুলো করতে হবে। মানে এখানে ওই আপনি আমলাতান্ত্রিক একটা অফিসার সুলভ ইয়া দিয়া শিক্ষকদের নিয়ন্ত্রণ করা ঠিক হবে না, এটা আলাদা কিছু একটা ব্যবস্থা নিয়ে আসতে হবে। আপনি যদি শিক্ষককে আপনার একজন সরকার, আমরা যখন কোনো বাসায় পড়াইতে যাই তখন দেখা যায় সেই বাসার মালিক আমাদেরকে কিভাবে আপ্যায়ন করান, তারপরে রিসিভ করেন, সম্মান দেন। আপনি সরকার, আপনার সন্তানদেরকে আমরা পড়াই, ধরেন শিক্ষকরা পড়াই, তারা যদি আপনার কাছ থেকে সম্মান না পায়, সরকার হিসাবে আপনি এই শিক্ষক সমাজকে যদি সম্মান না দেন, বিভিন্ন সুযোগ সুবিধা না দেন, তাহলে তো অন্যরা দেবে না। এটা কিন্তু সরকারেরই একটা মানে পলিসি আকারে নিয়ে আসতে হবে। তো আমি মনে করি যে এইসব ব্যবস্থা যদি ঠিকঠাক করা যায় তাহলে শিক্ষার অনেকটাই উন্নতি ঘটবে। আর সেই আশাবাদ ব্যক্ত রেখে নতুন শিক্ষাক্রম চালু হচ্ছে, এটাও অত্যন্ত সুন্দর হবে আশা করছি। কিন্তু এই সব চ্যালেঞ্জগুলো আগে মোকাবেলা করে আসতে হবে, তা না হলে মানে শতভাগ যে সুফল এটা কিন্তু পাওয়া যাবে না। সেই গতানুগতিক একটা ব্যবস্থা হয়ে যাবে। আপনি যত সিস্টেমই চালু করেন, যেমন ধরেন বললেন যে শ্রেণীকক্ষ আনন্দদায়ক করতে হবে, আনন্দদায়ক কিভাবে করবেন? এখানে শিক্ষার্থী আছে ষাট জন, বসার জায়গা নেই, প্রত্যেক বেঞ্চে চারজন পাঁচজন করে গরমের মধ্যে বসছে, ফ্যান ঠিক মতো ঘোরে না, গরম, রাস্তার সাউন্ড, এই মানে হযবরল একটা অবস্থা, অনেক কিছু সমস্যা, ঠিক আছে? একজন ভালো একজন খারাপ।
একজন ভালো ছাত্র একজন খারাপ ছাত্র একটা কম্বিনেশন থাকে সেখানে। মানে এখন তো বিভিন্নভাবেই এখন স্কুল কলেজ সব জায়গায় কিন্তু ওই ভালো ছাত্রের ভরা এরকম স্কুল পাওয়া যাবে না, লটারির মাধ্যমে ভর্তি আসছে। সেখানে দেখা যায় যে সব স্কুলেই একটা মিক্সড স্টুডেন্ট আসছে। তো এদের সবাইকে যদি মেনটেন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই শিক্ষার্থীর অনুপাত কমায় নিয়ে আসতে হবে, আনন্দদায়ক পরিবেশ তৈরি করা যাবে না। আমাদের ক্লাসের যে শিডিউল, ক্লাস শিডিউলে ক্লাসের ক্লাস টাইম বাড়াইতে হবে, কিন্তু ক্লাসের সংখ্যা অনেক কমায় দেবে কমায় ফেলতে হবে। শিক্ষকের একটা ক্লাসের পর বিরতি থাকতে হবে, প্রত্যেক ক্লাসের পর তার একটা বিরতি থাকতে হবে, তাকে পর্যাপ্ত পড়ার সময় দিতে হবে, তাকে হোমওয়ার্ক করে, মানে স্টুডেন্টের হোমওয়ার্ক নাই কিন্তু টিচারদের তো থাকতে হবে, মানে টিচারদের থাকে, সে যদি একটা ফ্রুটফুল ক্লাস নিতে চায়, একটা আনন্দদায়ক ক্লাস নিতে হয় নিতে চায়, তার একটা বিশ্রাম, সেই সঙ্গে প্রস্তুতির ব্যাপার থাকে, তাকে সেই সুযোগ দিতে হবে। সব মিলায়ে কিন্তু এই সব জায়গাগুলো পরিবর্তন আনতে হবে। তা না আনলে কি হবে, ওই যে যতই সিস্টেম আর যতই মুখে বলেন আনন্দদায়ক পরিবেশ এই সেই, এগুলা কিন্তু বাস্তবে মানে ফলপ্রসূ হওয়াটা খুব কঠিন হয়ে যাবে। তো সেটাই আমার মনে হয়, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কোনো স্বাভাবিক কি বলে যে কোনো পরামর্শ কাউকে দিচ্ছি না, কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত। আমি আপনাদের সঙ্গে যেহেতু আমার বেশ কিছু ভিউয়ার্স আছেন তাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা জানাবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। আপনার সন্তান আমার সন্তান, আপনার সন্তান আমাদের দেশের সন্তান, পৃথিবীর সন্তান। আপনার সন্তানের উন্নতি আপনি চিন্তা অবশ্যই করবেন, তারপরে সকলের সন্তানের যাতে সুষ্ঠু বিকাশ হয় সে চিন্তা তো অবশ্যই করবেন। এই জন্যে আপনার মতামত, আপনার জনমত, আপনার এইটাগুলো প্রকাশ করা উচিত গঠনমূলকভাবে, আমি মনে করি। অনেক ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।